আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা রাজশাহী ইউনিভার্সিটির বিভিন্ন ইউনিটে পরীক্ষা দিবে, রাজশাহী ইউনিভার্সিটির এবছর ভর্তি পরীক্ষার বেশ একটি পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আমি এই পরিবর্তনগুলো ক্রমাগতভাবে তোমাদের সামনে আলোচনা করব। দেখো, ভর্তি যোগ্যতা এক নম্বর পয়েন্টে বলবো ভর্তি যোগ্যতা। ভর্তি হওয়ার জন্য তোমার কি যোগ্যতা থাকতে হবে? দেখো, তোমার সিজিপিএ যদি এসএসসি এবং এইচএসসি দুইটা মিলিয়ে, যদি যারা a unit, b unit এবং c unit তিনটা ইউনিটের সিজিপিএ সেম লাগবে। আমি আবারও বলি, এ বি সি তিনটা ইউনিটে পরীক্ষা দিবে, কিন্তু সিজিপিএ তোমার সেম লাগবে। কি কি লাগবে দেখো, যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দিবে তাদের সিজিপিএ লাগবে আট, এসএসসি এবং এইচএসসি দুটা মিলে আট লাগবে। মানবিক থেকে যারা পরীক্ষা দিবে তাদের লাগবে সাত এবং ব্যবসায়ী থেকে যারা পরীক্ষা দিবে তাদের লাগবে সাত পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ সাড়ে সাত। অর্থাৎ এই যোগ্যতা যদি থাকে তোমার, তুমি রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা দিতে পারবে। পরবর্তীতে কেন্দ্র, কেন্দ্রটা কোথায় পড়বে? দেখো, এবছর রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার কেন্দ্র চারটা বিশ্ববিদ্যালয় হতে পারে। যার চারটা বিশ্ববিদ্যালয় কোথায় কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয় হতে পারে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হতে পারে, রাজশাহী ইউনিভার্সিটি হতে পারে এবং খুলনা বিশ্ববিদ্যালয় হতে পারে। এই মোটামুটি চারটা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রটি হতে পারে। এবং পরীক্ষার তারিখ, ভাইয়া কী মাসের দিকে পরীক্ষা হতে পারে? দেখো, এটা এক্স্যাক্টলি বলা যায় না, কারণ তারা কোনো বিশ্ববিদ্যালয় এখনও তাদের ওয়েবসাইটে বলি নাই যে এত তারিখে এই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হবে। তবে আমাদের অভিজ্ঞতা থেকে বলি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যখন পরীক্ষাগুলো হয়, তুমি ধরে নিতে পারো রাজশাহী ইউনিভার্সিটি ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে অথবা দ্বিতীয় সপ্তাহ, জাস্ট এই দুটো মনে রাখতে পারো, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহে রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা হতে পারে। এবং সিলেকশন পদ্ধতি কী? সিলেকশন পদ্ধতিটা একটু বলে রাখি, কারণ রাজশাহী ইউনিভার্সিটি কিন্তু বিভিন্ন শিফটে পরীক্ষা হয়। এ ইউনিটের একটা থেকে দুইটা শিফট থাকতে পারে, বি ইউনিটে দুইটা শিফট থাকতে পারে, সি ইউনিটে দুইটা শিফট থাকতে পারে। কিন্তু সিলেকশন পদ্ধতি হচ্ছে প্রতিটা ইউনিটে তোমার যোগ্যতা অনুযায়ী, ভর্তির যোগ্যতা অনুযায়ী বাহাত্তর হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারবে। সেভেন্টি টু কে, অর্থাৎ বাহাত্তর হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারবে। এবং সবথেকে ক্রিটিক্যাল কোশ্চেন তোমাদের যে ভাইয়া প্রশ্ন কোথা থেকে হবে, কোথা থেকে পড়লে কমন পাবো, কোথা থেকে পড়লে আমি রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পাবো। দেখো, এর পূর্বেই এটার উপরে কোশ্চেন কোথা থেকে পড়বে, কি পড়বে, কোন বইটা পড়বে, এটার উপর অলরেডি আমি ভিডিও তৈরি করেছি, তোমরা ডিসক্রিপশন থেকে দেখে নিবে। বাট আপাতত বলে রাখি যে প্রশ্ন কোথা থেকে হবে। রাজশাহী ইউনিভার্সিটির মূলত সিক্সটি পার্সেন্ট, ষাট পার্সেন্ট কোশ্চেন তোমরা সরাসরি প্রিভিয়াস কোশ্চেন পাবে, সিক্সটি পার্সেন্ট কোশ্চেন সরাসরি প্রিভিয়াস কোশ্চেন পাবে। তাহলে তোমার কোশ্চেন থাকবে যে cut mark কত হলে বা কত নাম্বার পাইলে আমি নিশ্চিত এখানে চান্স পাবো। এটার উপর আমার একটি ভিডিও আছে, ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে নিবে। সেখানে cut mark কত, কীভাবে কাটমার্কটা করা হবে, হ্যাঁ, প্রত্যেকটা মার্কের জন্য কত মার্ক থাকবে, কত মার্ক সময় পাবে, একেবারে সেফ জোন কত, চান্স পাওয়ার জন্য সেফ জোন কত, বিস্তারিত সেখানে আলোচনা করা আছে cut mark নিয়ে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।